সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম একুরিয়ামের যত মাছ একুরিয়াম আছে নানান পদের, এইগুলা দেখতে। তো এখানে আমাদের আজিমপুরের পাশেই একটা একুরিয়ামের মেলা বয়েছে। তো আজকে আমি তাই তাড়াহুড়া করে চলে আসলাম এই ঝড় তুফান দিয়ে। তো বেশি কথা না বলে আমরা এখন প্রবেশ করব মাছের বাজারে। সো let's go, ভিডিওটা দেখো আর সবাই এনজয় করো। গাইস, এত পরিমাণে ভিড় মানুষের এই বৃষ্টিতেও আমি দেখে অবাক। যারা মাছ প্রেমিক আছেন তারাই এখানে শুধু। তো ঢুকতে না ঢুকতে একটা কার্ড ধরিয়ে দিল তাদের শপের। তো অনেক মানুষ এখানে, তো এই ভিড় বাট্টা ঠেলে ঠেলে ঢুকতাছি। এখানে ঢোকার পর দেখতে পাচ্ছি অনেক নানান পদের মাছ, যা বলার বাইরে, যার নাম আমিও জানি না। গোল্ড ফিশ, তারপর ব্লু ফিশ, অনেক পদের মাছ আছে যা আমি নিজেও জানি না কত প্রকারের মাছ আছে। প্রায় 50+ দোকান বসেছে এই ছোট একটা জায়গায়। আর এত পরিমাণ ক্রাউড আর ভিড় ভাই বলার বাইরে। কিউট কিউট মাছ, এত কিউট কিউট যা বলার বাইরে, এত সুন্দর নানান পদের মাছ যা দেখলে আপনি বিশ্বাস করবেন না। আজকে দেখলাম অনেক, প্রায় সময় দোকানে গেলে দেখি, কিন্তু এত মাছ দেখি না, এত পদের মাছ আসে বলতে জানতাম না। এখানে আসার পর দেখলাম আর কি। আর যদি না আসতাম তাহলে দেখতে পারতাম না। এত মানে মাছ বলার বাইরে, অনেক রকমের মাছ যা আমি আগে দেখিনি। তারপরে এখানে অনেক পদের জীবজন্তু আসছে। আপনারা সবাই ভিডিওটা দেখেন, আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন আমার পেজটা। তো ভিডিওটা দেখেন আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক পদের মাছ আছে। এই সাদা মাছটা কি আমি নিজেও জানি না, রূপচাঁদার মতো দেখতে দেখা যায়। তারপর বোতলের ভিতরে মাছ ঢুকিয়ে রাখছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ভাইদের অফিসিয়ালি পেজ। তারা এখান থেকে আপনারা চাইলে তাদের ফেসবুক পেজ থেকেও মাছ সংগ্রহ করতে পারেন। এটা তাদের ফেসবুক পেজ। তারপরে তাদের অনেক কিছুই আছে। আর দেখতে পাচ্ছেন যে ভিড়, মানুষে ঘেমে একাকার, মানে মানুষ এত পরিমাণ। আর বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির টাইমে এত মানুষ যে আসবে যা বলার বাইরে। আজকে 3 দিন ধরে এই মেলাটা চলতেছে, প্রায় শনিবার থেকে থাকবে। আজকে শুক্রবার আর কালকে শনিবার, তো শনিবার পর্যন্ত এই মেলাটা থাকবে। আর যারা আসেন নাই অবশ্যই এই জায়গায় আসবেন।
ভাই, ভিড়ের ভিতরে ঢুকে এই পাশেও যাইতে পারতাছি না, ওই পাশেও যাইতে পারতাছি না, মানে একা কি অবস্থা আমার দেখতে পারতাছেন। আমার হাতে হচ্ছে আমার ছোট্ট ভাইগনা, ওকে নিয়ে ভিড় ঠেলে ঠেলে ঢুকতাছি। আর ভাই একটাই কথা, মানে যে একুরিয়ামগুলো আছে তারা কিভাবে এগুলা তৈরি করছে তারাই ভালো জানে। তাদের ব্রেন ভাই বলতে গেলে অসাম। মানে এত সুন্দর সুন্দর একুরিয়াম যা মানে দেখলে অবিশ্বাস্য রকম, মানে এত সুন্দর যা বলার বাইরে। আমি বেশ মুগ্ধ হয়েছি, দুইটা একুরিয়াম দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি এখানে। মানে পুরো রিয়েলিস্টিক, আপনি দেখতে পারতাছেন অবশ্যই এই দুটো, মানে এত সুন্দরভাবে তারা বানাইছে। এর থেকে আরো ভালো ভালো একুরিয়াম আছে। তো আমি ভিড় ভাট্টার ভিতরে মানে অত ভালো করে ভিডিও করতে পারিনি। তো যতটুকু ভিডিও করছি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো চাই করে দিবেন, আর পেজ ফলো করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কাছে তো আছে অবিশ্বাস্য কিছু জিনিস, যেমন আপনার অক্টোপাস, তারপরে দিয়ে ব্যাঙ যেটাকে আমরা বলি, তারপরে খরগোশ, র্যাবিট, চাই যেই বলি আমরা যেটাই বলি। তো এই তারপরে আছে মাকড়সা। ভাই একটা মাকড়সা দেখে আমি পুরাই অবাক, একটা মাকড়সার দাম নাকি ৫,০০০ টাকা। মানে যা অবিশ্বাস্য একটা কথা। আর মাকড়সাটাও দেখতেছেন ভাইয়ের হাতে কি সুন্দর ঘোরাঘুরি করতেছে, কিছুই করতে পারতেছে না ভাইরে। তো মানে এই মেলা আসার পর আমি পুরাই মুগ্ধ, মানে এত কিছু দেখলাম যা আগে কখনো দেখিনি। মানে পুরাই অবিশ্বাস্য একটা জিনিস আজকে নিজের সামনে দেখলাম। অনেক ভালো লাগলো এই মেলায় ঘুরে। যারা আসেন অবশ্যই আসবেন, আর অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার এন্ড করে দেবেন। দেখতে দেখতে আমি পুরাই হয়রান, পুরা কি বলবো ভাই, যেই আসে সেই হাতে নেয় মাকড়সাটাকে। মানে মাকড়সা দেখেই সবাই অবাক, ৫,০০০ টাকা একটা মাকড়সার দাম। যে মাকড়সাকে আমরা মেরে ফেলি ইয়ে করি, আর ওই মাকড়সা ৫,০০০ টাকা। তো এখানে তো আমি ঘুরতে ঘুরতে পুরাই হয়রান, ঘেমে একাকার। আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and subscribe চাই।